আমার ভাল লাগছে না বলি তাই এই জায়গায় এসে বসে রয়েছে। আর আমার দোস্ত ওই যে এসটিছে, একজন নেপালি আদমি আর আমার দোস্ত বাংলা। মনে করো দুজন ওই মার্কেটে গেলো মনে হয় বাজার করতে মনে হয়। এই যে তা মন ভালো নেই বলি এই যে বসে রয়েছে দুজন, তো নিরিবিলি হেঁটে হেঁটে এসটি। মনে মনে দুই দোস্ত, নেপালি দোস্ত আর হইলো কোনো দুজন গেল বাজার করতে মনে হয়, কেনাকাটা করতে গেলো। ওই পাশে একটা দোকান রই। এই যেমন দুই দোস্ত এসটিছে। দোস্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন জায়গায় গেলে দোস্ত?
ওই তো মার্কেটে গেছিলাম একটু।
কি মার্কেট করতে?
ওই
दोस्तों, क्या हाल चाल है?
कुछ नहीं है।
किधर गया था तुम?
उधर लड़की देखने जाएगा ना।
<laughs> क्या खरीद कर रहा है? এ দেখেন আমার দোস্ত কি কিনে নিয়ে আপনাদের একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে লাউ কিনে নিয়েছে, কাঁচা ঝাল, আম, টমেটো, এসব কিনে নিয়েছে আমার দোস্ত। যাই হোক দোস্ত, আজকে তো 27 রমজান শেষ, তাই কি মার্কেট করিস নাকি ঈদের মার্কেট?
ঈদের মার্কেট দিয়ে কি করবো? আমগর ঈদের কেডা আছে যে ঈদের মার্কেট দিয়ে কার দেখাম কারে?
কেন?
ঈদের দিনে ডিউটি করতে হইব।
ডিউটি কবে? ঈদের দিন কি সকালে ডিউটি? তাহলে একদম ঈদের নামাজও পড়তে পারবো না, একদম কনফার্ম। আপনিও পড়তে পারবেন না, আমিও পড়তে পারবো না।
আগেই জানা।
ঈদের দিন কি ওই যে মহিলা দুজন, ওই দুজনের ছুটি একদম। তাহলে ঈদের দিন স্টিলেরও আসা লাগবে, আমারও আসা লাগবে।
কালকে কার ডিউটি সকালে?
কালকে ওরা দুজন আসবে না ডিউটি দি, ওই স্বামী স্ত্রী।
আইব না?
না।
একবার আইব না?
একবারে না।
মানে কালকে আইব?
কালকে আসবে না, সামনে রবিবারের তে আসবে।
রবিবার আইলে তো
মনে করো যে আসবে না, ডিউটিতে আসবে, ওরা শরীর খারাপ, তাই।
তিনজনের ডিউটি।
কালকে স্টিলেরও ডিউটি, আমারও ডিউটি, আপনারও ডিউটি। তা দোস্ত, ঈদের দিন তো নামাজ পড়বা না, অনুভূতি কিরকম বিদেশের বাড়িতে?
ঈদের নামাজ নিজে পড়লাম, সমস্যা কি?
নিজে পড়বেন?
ফজরের নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে ডিউটি যামুগা।
তা করলে হয়।
জাবলা যে হালাত রাহে।
তাহলে তুমি আর আমি চলো একসাথে নামাজ পড়বান।
হ্যাঁ?
আমি তো ঈদের নামাজ তেমন পড়তে পারিনি।
হ্যাঁ। कल वो लड़का लड़के
नहीं आएगा, स्वामी स्त्री है ना, वो दो आदमी नहीं आया था। ওই তাই ঈদের নামাজ পড়তে পারবো না দোস্ত, তাহলে এলুগো আমার ডাক দিয়ান।
तमिल।
तमिल लड़का, वो लड़का है ना, वो हस्बैंड को ये इधर से बहुत खराब हो गया था, लीवर प्रॉब्लम हो गया ना। তো দোস্ত, তাহলে কি হবেন? তাহলে আমার ডাক দিয়ান দোস্ত ঈদের নামাজ।
ইনশাল্লাহ সবারই ডাক দিব।
বিদেশের মাটিতে আছি, তা আর কি কব, ঈদের নামাজও পড়তে পারবো না কাজের জন্য।
বিদেশের বাড়িতে আছি, টাকার লাগি পড়ে আছি।
ছুটি নেই দোস্ত।
সমস্যা কি?
তাহলে বাই, আল্লাহ হাফেজ দোস্ত, ঈদের দিন দেখা হবে।